সাত সকালে পরিষেবা কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হল বিলকান্দায় এক অনুষ্ঠানের মাধ্যমে। উপস্থিত মন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বহু মানুষ নিজেদের কর্মব্যস্ততার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতিতে যেতে পারেন না। এমন ধরনের মানুষের কাছে পৌঁছাতে এবং তাদের বিভিন্ন সমস্যার কথা সরজমিনে শুনতে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর উদ্যোগে সূচনা হয়েছিল সাত সকালে পরিষেবা কর্মসূচি, যার মাধ্যমে ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত এলাকায় আয়োজন করা হয়েছিল মুখোমুখি পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মসূচি, যেখানে বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। সেই কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান আয়োজিত হলো বিলকান্দায় এক অনুষ্ঠানের মাধ্যমে। এই দিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে 50 জন মহিলাকে সেলাই মেশিন উপহার দেওয়া হয় তাদের স্বনির্ভর গড়ে তোলার জন্য। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীর এমন ধরনের উদ্যোগের প্রশংসা করে বলেন,
তারা উপার্জন করবে।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এটা বাড়ির ছেলে মেয়েদের কাপড় জামা সেলাইয়ের জন্য কিন্তু দেওয়া হচ্ছে না, সেটা তো তারা নিজের হাতেই করে নিতে পারে, কিন্তু এটা দেওয়া হচ্ছে মূলত রোজগার করার জন্য, যাতে তারা স্বরোজগারী হতে পারে, যাতে তারা কন্ট্রিবিউশন করতে পারে ফ্যামিলিকে এবং নিজেদের আত্মমর্যাদা এবং সম্মান নিয়ে যাতে সংসারে বাঁচতে পারে, সেই জন্য দেওয়া হচ্ছে।
জয় বাংলা।
মমতার উদ্দেশ্যটা এইটাই, মমতা ব্যানার্জির উদ্দেশ্যটা এইটাই যে তিনি চান মেয়েরা তাদের সম্মান নিয়ে, একটা ছিল একটা সময় বাড়িতে মেয়েদের অবজ্ঞা করা হতো যে বাড়ির কাজ করার জন্যই আসে, তা তো নয়। আজকে তারা স্বরোজগারী হয়ে বাড়ির কাজও করবে, এমন নয় যে সঙ্গে সঙ্গে বাড়ির কাজ বন্ধ করে দেবে, বাড়ির কাজও করবে প্লাস উপার্জনও করবে এবং তার উপার্জনের টাকা সে সংসারে কন্ট্রিবিউট করবে, তাতে সংসারে আরও সুখের হবে, আনন্দের হবে। এই জন্যই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাণ দিয়ে চেষ্টা করছেন মেয়েদের আরও নারী ক্ষমতায়নের জন্য তিনি প্রাণ দিয়ে চেষ্টা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আছে, দিল্লি কিছু করতে পারবে না, এই বিষয়টা কি?
এটার মানে হলো এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বসেও তিনি তার হাতটা প্রত্যেক মানুষের বুকের কাছে পৌঁছে যায় এবং তিনি উপলব্ধি করতে পারেন মানুষের প্রয়োজনটা কী, মানুষ কি চাইছে, এবং তিনি তার 94টার বেশি প্রকল্পের মাধ্যমে মানুষকে স্বাবলম্বী করছেন। এবং গরিবের হাতে পয়সা না গেলে, অর্থনীতির বেসিক কথা বলে দিই আমি, অর্থনীতির বেসিক কথা হলো যে গরিবের হাতে পয়সা না গেলে বাজার সচল থাকে না, আর বাজার সচল না থাকলে একটা রাজ্যের জিডিপি বাড়ে না। আমাদের জিডিপি একটা সময় করোনার সময় ভারতবর্ষের মধ্যে দুটি রাজ্যের জিডিপি পজিটিভ ছিল, একমাত্র বাংলা, তামিলনাড়ু। আর কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে সকলের জিডিপি পড়ে গিয়েছিল, কারণ তারা এই মূল জায়গাটা ধরতে পারেনি কি করতে হবে। আমরা পেরেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছিলেন, তাই আমরা গরিবের হাতে পয়সা দিচ্ছি এই কারণে। কারণ আমাদের কেন্দ্রীয় সরকার চায় কি, বড় লোকের হাতে পয়সা যাক, বড় লোকের হাতে পয়সা যাক। 40% সম্পদ 1% লোকের হাতে, 1% লোকের হাতে। অর্থাৎ আমাদের দেশের সমস্ত সম্পদটাই চলে যাচ্ছে বড় লোকদের কাছে, গরিবের ওপর কোনো তাদের কোনো এ নেই, মানে মদত নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে মদত করছেন। তাই হাজার চেষ্টা করলেও ওদের সব বড় বড় নেতা এখন আসতে শুরু করে দিয়েছে, আরএসএসের নেতা আসতে শুরু করে দিয়েছে, প্রধানমন্ত্রী আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, কত কিছু হিন্দু বা মানে পোলারাইজেশন করার চেষ্টা করছে, কিছুতেই কিছু হবে না। বাংলায় হাজার চেষ্টা করলে আবার মমতা আসবে।
প্রবীরদার এই কাজটাকে কেমন চোখে দেখছেন? প্রবীরদার এই কাজ।
একদম আমি বললাম তো ভাই, এতক্ষণ ধরে কি বললাম যে এটাই আমাদের কাজ। আমাদের কাজ শুধুমাত্র ভোট চাওয়া না, আমাদের কাজ শুধু জিন্দাবাদ বলা নয়, একই সঙ্গে আমাদের কাজ সমাজসেবা করা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।